আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নেহা বেবি কালেকশনের নতুন একটি ভিডিওতে। আজকে এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে বিভিন্ন ধরনের বাচ্চাদের স্ট্রলারের কালেকশন এবং পাশাপাশি এই শপে এলে কিন্তু বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখে শুনে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন এবং পাশাপাশি যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে বা একটা লিস্ট করে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু আপনাদের বাবুর জন্য কিন্তু এই স্ট্রলারগুলো বিদেশে বসে থেকে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে স্বপন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো একটা স্ট্রলারের সাগর বসায় দিয়েছেন ভাই,
যা স্ট্রলার আছে এতদিন তো বেবিদের এ টু জেড দেখাতেন, স্ট্রলার এ টু জেড থাকতেছে ভাই, যা লাগে
এ টু জেড। আচ্ছা, স্ট্রলারের এ টু জেড, তো কোনটা দিয়ে শুরু করবো আমি তো
ভাই। সামনে থেকে শুরু করবো, অনেক আছে, যারা নিবেন অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন কেন
আচ্ছা, প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখাবো, প্রাইস বলবো। দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটু লং হলো একটু দেখবেন আপনারা, ঠিক আছে?
জি
ওকে
কি কি আছে ফাংশন গুলো কি কি সবগুলো একটু দেখাবো। এর আগে একটু দেখাবো যেটা ভাই পপুলারলি যারা একটু মিড রেঞ্জের ভিতরে এবং সিম্পল প্রাইসের ভিতরে, যে ভাই আমার বেশি বাজেট আমি বেশি দিন ইউজ করবো না, তাদের জন্য হ্যাঁ খুবই ভালো হবে।
ওকে, স্লিমের মধ্যে মানে ঠেকার কাজ সারাতে আর কি,
এটা ওয়েট নিতে পারবে আপনি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি প্লাস, পঞ্চাশ কেজি প্লাস।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি প্লাস।
এটা চাইলে আপনি শোয়ানো বসানো যতটুকু চান করতে পারবেন কিন্তু ভাই, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন এখন কিন্তু শোয়ানো অবস্থায় আছে, আমি যদি চাই এটা বসার করে দিতে পারবো।
মানে পিছনের এটা না?
হ্যাঁ পিছনে, আর এটা কিন্তু কাপড় রাখার জন্য ঝুড়ি আছে পিছনে ভাই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাস্কেট দেওয়া আছে এটা।
এটা কিন্তু এক্সট্রা মশারি আছে যেটা পুরোটা ফুল ঢেকে যাবে যেভাবে, ঠিক আছে?
হুম,
হুডিটার মাধ্যমে। আবার চাইলে এটা এইভাবে হাফ করে রাখতে পারবেন, ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে,
এখানে কিন্তু খাবারের ডাইনিং স্পেসও রয়েছে দেখেন, ট্রে সিস্টেমের মতো বেবিকে, এবং পায়ের জন্য কিন্তু লেগেস্ট আছে যেখানে পা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে যখন বাচ্চা একটু বড় হবে এইভাবে করে এটা ইউজেবল করতে পারবেন।
মানে নরমালের মধ্যে যা যা থাকার দরকার বাচ্চার জন্য সব সিস্টেমে কিন্তু দেওয়া আছে এটার মধ্যে।
সব এটার ভিতরে আছে, অরিজিনাল বাবা হাও কোম্পানির ভিতরে কিন্তু ওই যে খোদাই করে লেখা আছে দেখেন বাবা হাও, ঠিক আছে?
হুম, এই যে বাবা হোক।
এইগুলোর চাকার কোয়ালিটি বডি অনেক ভালো হয়।
হুম,
আর এটা যারা ইজিলি ট্রাভেল করতে চান, যে ভাইয়ে নাই ভাই অফিসে থাকে, আমি দিলে ইজিলি এটা ইজিবল করতে পারবো, রিল্যাক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিল্যাক্সে কিন্তু ট্রাভেলিং করতে হবে।
নিজে বেবিকে নিয়ে টানতে পারবেন।
ওকে, পোর্টেবল সিস্টেম। ওকে, তো প্রাইস কত?
হ্যাঁ এটা কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এটা থাকতেছে ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা, একদম চার হাজার টাকা থাকতেছে।
চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা, দুইটা কালার, পেস্ট কালার আর রেড কালার।
হ্যাঁ যেটাকে আমরা ব্লু বলি বা রেড বলি, ঠিক আছে?
ওকে, রেড বলি। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই,
হুম, এটাও স্লিমের মধ্যে না,
হ্যাঁ স্লিমের ভিতরে থাকবে। এটা থেকে একটু কম দামি যারা একটু খুঁজতেছেন, আরো কম দামি আছে ভাই।
মানে আরো কম দামি। আচ্ছা আচ্ছা
ওইটা দেখালাম কেন, ওটা সবাই চাচ্ছে আপনার ভিডিও দেখে, তো রিভিউটা আবার দিতে বললে এই জন্য প্রথম ওইটাই দেখাইলাম।
আচ্ছা, ওটা মানে ওটাই দেখাইলাম। আচ্ছা আচ্ছা
এটা যারা নেবেন এটা থেকে কিন্তু এটা হাই একটু ছোট ভাই, একটু দেখেন, এই যে আমি একটু এখানে বসাই দিচ্ছি, মানে রেখে যে আপনারা বুঝতে পারেন যে হাইট আসলে ছোট বড় কিনা।
আচ্ছা, এটা আর একটু ছোট টাইপের।
এর কিন্তু স্পেসও ছোট আছে, বেডের দিকে হাইটের দিকে সব দিকেই ভাই।
কত? হ্যাঁ হ্যাঁ, কত থেকে কত বছর পর্যন্ত বাবু বসতে পারবে?
প্রত্যেকটা ফাইভ ইয়ার্স পর্যন্ত, ফাইভ ইয়ার্স পর্যন্ত নিতে পারবেন।
ফাইভ ইয়ার্স পর্যন্ত। আচ্ছা,
এটাও লাইট ওয়েটের ভিতরে একবার ফুল ভাঁজ করে ইজিলি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
রাইট রাইট, ওকে,
এটা যারা নেবেন অনলি সাতত্রিশশো টাকা ভাই, সাতশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র তিন হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সাতশো, ওকে,
অনলি তিন হাজার সাতশো। তারপরে যেটা দেখাবো ভাই, একেবারে লাইট, যারা একবারে লাইট খুঁজতেছেন যে আমি শুধু হ্যান্ড করব বেবিকে নিয়ে, বাসা বাড়ি যত কাজ আছে কিন্তু মার্কেটে আসতেছেন, একেবারে লাইট ওয়েটের ভিতরে ভাই স্মুথলি ভাঁজ করে যে কোনো জায়গায় এটা নিতে পারবেন, হ্যান্ড ক্যারি করে নিয়ে আসতেছেন, হাঁটতেছেন, কোনো ওয়েট নেই বেবি এক কোলে থাকবে, আপনি এটা হাতে থাকবে।
একদম লাইট। ও কত সুন্দর। আচ্ছা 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 আচ্ছা।
আপনার অনেকজন বলতে পারেন যে ভাই এটা শুধু হাতে টানার কিছু না, অবশ্যই আছে। এই হুডিটা উঠাই দিলেই এটা টেনে নিতে পারবেন। প্রত্যেকটা চাকা সাসপেনশন আছে, প্লাস এটা রাবারের চাকা, কিন্তু প্রত্যেকটা বিয়ারিং সিস্টেম থাকবে ভাইজান।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা চাকা কিন্তু বিয়ারিং আছে, যেটা আমার এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যেটার মাধ্যমে এটা যত উঁচু জায়গা হোক, ভাঙাচোরা হোক, সিম্পলি এটা চালাতে পারবে।
হুম বেয়ারিং দেওয়া আছে। হুম, মানে ঝাঁকি লাগবে না। ওকে, বাচ্চা যদি ঘুমায়ও থাকে ঘুম ভাঙবে না, এত স্মুথলি ভাবে চলবে।
জি, বাচ্চা স্মুথলি বসতে পারবে, শোয়ানো বস, জি যেভাবে চাই স্মুথলি ইউজ করতে পারবেন। এটা শোয়ানো বসানো সব করা যায়, প্লাস হুডিটা সামনে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এক্সট্রা মশারি আছে পুরোটা ঢাকার জন্য। এটারও কিন্তু লেগেস্ট আছে, এটা বলে দেবে।
হুম
এটা কিন্তু এক জায়গায় স্ট্যান্ড করা যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, ধরেন আমি কাজ করতেছি, মার্কেটে আসে এক জায়গায় রাখতে হবে, এটা রেখে আমি কেনাকাটা করতে পারবো, কিন্তু দাঁড়িয়ে রাখতে পারবেন।
হুম কত সুন্দর, মানে স্ট্যান্ড করে দাঁড়িয়ে রাখতে পারবে।
এই যে দেখেন, আমরা কিন্তু এটা ধরি না, হ্যাঁ
চমৎকার, ধরে নেই। ওকে, তো এটা প্রাইস কত?
ছয় হাজার তিনশো টাকা ভাইয়া, একদম ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বার দেখে আমাদের কাছে পণ্যগুলো অর্ডার করবেন, ঠিক আছে।
Okay,
তারপরে যেটা দেখাবো বাবাহার Y three model।
Y three model.
একটু সামনে চলে আসেন বড় ভাই, একটু দেখিয়ে দিই।
Okay,
এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখেন সব নতুন নতুন ভাই, নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন।
এই যে দেখেন আরো অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে দর্শক, দুই হাজার ছাব্বিশের latest collection, Y three model.
এখন যেটা দেখাবো Y three মডেলের ভিতরে, ঠিক আছে, যেটা একবারে ভাঁজ করে যে কোনো জায়গায় তিনটা হিসাবে এটা ইউজ করতে পারবেন। একটু বলে দিই ভাই, একটা হলো শোল্ডার বেল্ট আছে, ধরুন অনেক সময় আছে শোল্ডার বেল্টটা যদি দরকার না হয় কোমর বেল্টটা দিয়ে এটা ইউজ করতে পারবেন।
হুম
শোল্ডার বেল্টটা তখন আমরা আমি একটা খুলে দেখাই দিই।
হুম
অনেক সময় ভাই কিন্তু শোল্ডার বেল্টটা দিলে বাচ্চা আনকমফোর্টেবল থাকে, ঠিক আছে।
হুম
এটা দিয়ে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, কোমর সাইডে দুইটাতে ফেলে রাখতে পারবেন।
ইউজ করতে পারবেন। ওকে ওকে।
আবার যদি এই কোমরের বেল্টটা প্রবলেম মনে হয় আপনি জাস্ট এইভাবে লেগে এটা দিয়ে এই যে এখানে বসাই দিতে পারবেন বাচ্চাকে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন তিনটা স্টেপ কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন পা রাখার জন্য পাদানি আছে।
হয়ে গেছে। ওকে,
এটা যে কোনো জায়গায় ভাঁজ করে ইজিলি এটা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
হ্যান্ড আছে এখানে, যেভাবে চান, ঠিক আছে, নিয়ে যেতে পারবেন।
হুম
আবার চাইলে এটা ভাঁজ করে ঢুকে রাখতে পারবেন। এটা কিন্তু তিন থেকে চার সেকেন্ডের ভিতরে ফোল্ড হয়ে যায়। শোয়ানো বসানো সব করতে পারবেন।
ওকে।
ওয়েট ক্যাপাসিটি আমরা বসলে কিছু হবে না, এটা বিষয় তো সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা থাকবে যারা নেবেন, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে।
তো জি, এখন যেটা দেখাবো ভাই একেবারে লাইট ওয়েটের ভিতরে দেখেন
তারপর কোনটা দেখবো ভাই? নতুন কালেকশন, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন,
নতুন কালেকশন। যারা লাইট ওয়েটের ভিতরে একবার হ্যান্ড ক্যারি করতে চাচ্ছেন অনলি তিন সেকেন্ড, তিন সেকেন্ড।
তিন সেকেন্ডে।
এই যে ভাই দেখেন এক সেকেন্ড কিন্তু দিলাম, এক সেকেন্ড, একেবারে ছোট।
আচ্ছা আচ্ছা। হুম আরে দেখেন।
এটা আমরা চাইলে বাসে, বিমানে, যে কোনো জায়গায় হাতে নিয়ে বিমানে উঠতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পোর্টেবল।
যারা লাইট ওয়েটের ভিতরে নিতে চান, এটা শোয়ানো বসানো পোর্টেবলের ভিতরে শোয়ানো বসানো সব করতে পারবেন। আর এটা বেডের কোয়ালিটি অনেক কমফোর্টেবল ভাই। হ্যাঁ, এটাও দুইটা ভাবে ইউজ করতে পারবেন।
Right,
এটা এক্সট্রা সেফটি আছে, যেখানে দিয়ে দিলে দুই দিকটা পা বের করে পা রাখার জন্য লেগেজ প্রত্যেকটাই পাবেন।
okay ওকে. Price কেমন এটা?
আর প্রত্যেকটা চাকায় কিন্তু বেয়ারিং দেওয়া রয়েছে, ঠিক আছে।
হুম
এবং এটা ডাবল চেম্বারের ভিতরে আছে, যেটা আমরা বলি ডাবল লক বলে থাকি। একটু লকটা দেখিয়ে দিই।
ডাবল লক।
এই যে ধরেন এটা কিন্তু আনলক আছে এখন, হ্যাঁ এখন কিন্তু পুরো সেফটি লক হয়ে গেল।
হুম রাইট রাইট,
দুইটা একসাথে প্রত্যেকটা চাকা কিন্তু ব্রেক রয়েছে, হ্যাঁ, বিয়ারিং সিস্টেম স্মুথলি চালাতে পারবেন।
হুম, ওকে।
এটা কিন্তু কালার দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে navy blue colour.
Navy blue colour, যেটাকে মানে অ্যাশ বলি, আর হলো আপনার off white colour, cream colour বলে থাকি যেটাকে আমরা।
Okay, off white colour বলতে পারেন, সমস্যা নেই।
এটা যারা নেবেন তাদের জন্য স্পেশাল ধামাকা। এটা কিন্তু ভাই সাত হাজার দুশো টাকা আপনার ভিডিওতে ছিল, তো স্পেশাল ধামাকা দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট রেট।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন পাঁচশো টাকার উপরে কিন্তু সাতশো টাকা কমে গেছে, এটা ছাব্বিশ সালের উপলক্ষে, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, একবারে লেটেস্ট কালার কম্বিনেশন, একবারে নতুন আসছে ভাই মালটা।
হুম হুম হুম,
এই যে দেখেন একেবারে নতুন আসছে কিন্তু এটা, ঠিক আছে,
একদম নিউ দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশন, মানে জানুয়ারি মাসের চার পাঁচ তারিখে আসছে মাত্র।
একেবারে ছাব্বিশের লেটেস্ট। জি জি, এই যে দেখেন একবারে স্মুথ চাকাগুলো দেখেন ভাই কত বড়, বডিগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট আলো অ্যালুমিনিয়ামের, যেটা অরিজিনাল বাবার লোগো দেওয়া গোল্ডেন শেপ করা রয়েছে, যেটার মাধ্যমে আপনি চিনতে পারবেন।
হুম, অনেক বড় চাকার মতো। হুম, রাইট।
যেগুলোর ভিতরে যখন লোগো না থাকবে ওটা নন ব্র্যান্ডেড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটি বডি সব দিকে ভালো পাবেন। আর এখানে কিন্তু খোদা করে এই জায়গাটাও লেখা আছে। আর স্ক্রিন কেয়ারটা যদি আপনারা করেন কবে কোন তারিখ এটা তৈরি হয়েছে সব আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা চাকায় আপনার বিয়ারিং সিস্টেম, এটা শোয়ানো বসানো। আর এটা কাপড় কোয়ালিটি একটু যদি ভাই বলি, আমি ওয়াশেবল এবং কাস্টমারকে বলবো যে আগের যে মালগুলো ছিল এটা লেটেস্ট কাপড় এবং কাপড় কমফোর্টেবলটা অনেক ভালো ভাই, অনেক সফট, এবং এটা ডাবল বেডের ভিতরে,
কাপড়গুলো তো ওয়াশেবল ভাই না? আচ্ছা, আপডেট হয়ে আসছে যেহেতু একটু ভালো হয়ে আসবে।
হ্যাঁ অনেক স্মুথলি কাপড় ভাই। এরকম কাপড় আসলে যত ট্রলি বেচতে সেরকম স্মুথলি হয় না।
আচ্ছা,
আর এটাও চাইলে আপনি ইজিলি ভাঁজ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম,
এটা যারা নেবেন তাদের জন্য থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকবে এটা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একটাই কালার হবে।
কালার অনলি একটা কিন্তু ভাইয়া।
ওকে,
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো রকিং এর ভিতরে, ছোটর ভিতরে যারা ছোট নিতে চাচ্ছেন, জি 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 সব রকিং সিস্টেমের ভিতরে দেখো অনেক
রকিং, রকিং সিস্টেম, এখন রকিং সিস্টেম হবে সব না? আচ্ছা আচ্ছা, মানে একটা কিনলে আর দোলনা কিনতে হবে না।
কোনো কিছুই লাগবে না ভাই, ট্রেও কিনতে হবে না, হ্যাঁ হ্যাঁ হাই চেয়ারে কিন্তু আবার রিল্যাক্সে খাওয়াবেন বেবিকে।
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্সে খাওয়াবে।
এটা যদি চান বেবিকে শোয়ানো বসানো যতটুকু লাগে ইজিলি করতে পারবেন।
হুম, আচ্ছা,
আবার যদি চান এইভাবে বসায় যে কোনো জায়গায় নিতে পারবেন।
রাইট।
পায়ের লেগেস্ট আছে ইজিলি।
হুম
আর এটা একটা সময় ভালো হলো কি ভাই, কোনো জায়গায় যাচ্ছে বেবি করলে আছে, এক জায়গায় স্ট্যান্ড করে একটা ট্রলি কিন্তু রাখতে অনেক ঝামেলা হয় রাস্তার ভিতরে।
হুম হুম,
এটা এক জায়গায় খাড়া করে রাখবেন যে কোনো জায়গায়, কোনো ডেলনা মেলনা কিচ্ছু লাগবে না, হ্যাঁ যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির মতো পার্কিং করে রাখা যাবে। আচ্ছা
আবার চাইলে এটা ভাঁজ করে রিল্যাক্সে টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগেজ সিস্টেম।
কাপড় রাখার জন্য বাস্কেট আছে। আর এটা চাইলে আপনি দোলনার মতো করে নিতে পারবেন, দোলনা হবে।
আচ্ছা, আবার দোলনা হবে কিন্তু দেখেন। ওকে, এই চাকাগুলো বাজ করে দিলেই হয়ে যাবে।
এই যে আমি এটা ভাঁজ করে দিচ্ছি দেখেন,
আচ্ছা আচ্ছা, নিচের দিকে টেনে ধরলেই হবে।
জি
এই যে মনে করেন এখন দোলনা হিসেবে কাজ করবেন, ঠিক আছে।
জি আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ব্লক আছে। এই আমার ধরতে হবে না, ছেড়ে দিবেন, ও ওর মতো দুলতে থাকবে।
হুম, দুলতে থাকবে দেখেন, অসাধারণ
আমরা কিন্তু ধরতে ও ওর মতো দুলতে থাকবে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, অ্যাশ কালার হবে, ব্লু কালার হবে, আর হলো আপনার ভাইয়া মেরুন কালার, যেটাকে আমরা খয়েরি কালার বলে থাকি, ঠিক আছে, সেই কালার গুলো পেয়ে যাবেন।
খয়েরি কালার। ওকে, এটা প্রাইস কেমন?
অনলি এটা প্রাইসটা থাকবে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যেটা দেখাবো ভাইজান,
হুম,
এই যে আট চাকার ভিতরে একেবারে নতুন মাল আসছে, যেটা আপনার ভিডিওতে আগে দেওয়া হয় নাই।
এই যে দেখেন একদম। হুম,
এটা আমরা সামনে পিছনে দুই দিকে থেকে নিতে পারবো রিল্যাক্সে বেবির জন্য, আবার চাইলে পিছন থেকে এটা টানতে পারবো।
আচ্ছা আচ্ছা, সামনে থেকেও পিছন পিছন থেকেও।
ডাবল লক সিস্টেম কিন্তু ভাইয়া। আপনি বলতে পারেন ভাই ডাবল লক বলতে কি, আমি একটু বুঝাই দিই। দেখেন অনেক সময় আছে বাচ্চা এটা ফুল করলে অটোমেটিকলি ভাঁজ হয়ে যাবে, এটা হলো সেফটি লক, দিলে কি অনেক সময় অজানা কেউ পাড়া দিলে এটা ভাঁজ হবে না।
হুম, বাস হবে না।
আবার যেহেতু এটা খুলে আপনি চাইলে এটা শোয়ানো বসানো যতটুকু লাগে আপনার অনুযায়ী আপনি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এখানে চাপ দেবেন, এই যে ফোল্ড,
ওকে, একদম ইজি।
হাতে করে নিয়ে চলে গেলাম। প্রত্যেকটা চাকা কিন্তু ব্রেক, আর আগের গুলো থেকে এগুলো চাকার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আট চাকার ভিতরে আট চাকায় কিন্তু ব্রেক পাবেন।
হুম,
এটা যারা নেবেন অনলি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা,
কালার তিনটা হবে, এটা কালার এই কালার একটা আছে, ব্লু কালার আছে, অ্যাশ কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাশ কালার। ওকে, কালার তিনটা অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই
একদম খুবই হেভি মানের।
সি থ্রি এবং ডাব্লু, যেটা সর্বোচ্চ আপনাদের ভাইরাল, যারা পছন্দ করে থাকেন, যারা অসুস্থ বেবি থাকে, অনেক জোরে টেনশন করেন যে ভাই এত দামি দিয়ে তো বাচ্চাকে ট্রাভেল করা সম্ভব হয় না, মিড রেঞ্জের ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি ভালো সি থ্রি আছে, ডাব্লু আছে, যারা নিতে চান কোনটা কি ফাংশন কোনটা কি রেট থাকবে আমরা দেখিয়ে দিব।
হুম, অবশ্যই
প্রথম শুরু করবো পার্পল কালারতে, যেটা ভাই আমাদের আগের যে মডেল ছিল তেইশ চব্বিশে, কিন্তু কালারটা এখন আপডেট করেন, কালার যেটা আপডেট সেটা আমরা ভিডিওতে দিয়ে দিব।
পার্পল কালার যেটা। হুম,
এটা আপনি পাঁচটা পজিশনে ইউজ করতে পারবেন, পাঁচটা পজিশনে।
পাঁচটা পজিশন।
ধরেন আমি পিছন থেকে ঠেলতেছি, এটা কিন্তু একটা পজিশন ভাই, যখন আমি সামনে থেকে থাকবো এটা কিন্তু দুইটা হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম হুম, দুইটা হয়ে যাবে। ওকে
আবার যখন চাবো দুইটা ফাংশন কিন্তু আমাদের শেষ।
ওকে,
এখন যেটা চাবো যে বেবিকে আমি শোয়াই নিতে পারবো, বসায় নিতে পারবো, এটা একটা ফাংশন চলে গেল। আপনার পায়ের লেগেজটাও আছে, অনেক সময় বাচ্চা যদি পা বড় হয়ে যায় এখানে দেখে এটা ইউজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যদি চান যে আমি এটা দেখেন দোলনা করব, একের ভিতরে পাঁচ, একের ভিতরে পাঁচ, এক্সট্রা একটা বেড থাকবে পার্পল কালারের।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে পাঁচ সিস্টেম। ওকে, হুম,
এখন এটা ঘুরাই দিবেন,
ওকে, দেখেন কি সুন্দরভাবে একটা দোলনা হয়ে যাবে এখন। হ্যাঁ, ওকে,
এই যে দেখেন আমি কিন্তু এটা ধরবো না, বসতে হবে না, সবসময় তো বসে দেখায় আপনাদেরকে। সুইং ইটালি করতে পারবেন যারা একটু অসুস্থ বেবি আছে, আর যারা নর্মাল বেবির জন্য নিতে চান, ভালো যারা ইউজ করতে চান তারা এটা নিতে পারেন, খুবই ভালো।
হুম
আর পাঁচ নম্বর যেটা আপনি বলতে পারেন যে ভাই এটা তো চারটা হলো, পাঁচ নম্বরটা কি খাবার একটা ট্রে থাকবে ভাই, যখন বাচ্চা ছয় মাস আট মাস হবে এখানে ফিটিং ট্রে আছে, আপনার এক্সট্রা ডাইনিং চেয়ারটাও কিন্তু হবে না, ঠিক আছে, লক করে দিবেন।
হুম হুম, ও খাবার, ওকে ওকে, লক করে দিবেন। এই হলো পাঁচটা পজিশন,
এটা যারা নেবেন তেইশ চব্বিশের, এটা থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনলি সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো আপডেট যেটা ভাই, এই যে এটা হলো একবারে পঁচিশের আপডেট যেটা আসছে, চকলেট কালারের ভিতরে দেখেন খুবই off white colour combination, black sheet দেওয়া রয়েছে, শোয়ানো বসানো যেভাবে চান ডাইনিং স্পেস, এটা পাঁচটা পজিশন আপনারা নিতে পারবেন।
হুম হুম
এটাও সামনে পিছনে দুই দিকে থেকে নিতে একবারে পঁচিশের আপডেট আসছে। তো এটা যারা নেবেন আপনার ভিডিওতে কিন্তু আট হাজার টাকা দেওয়া ছিল ভাই, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে স্পেশাল ধামাকা অফারে থাকবে আপনাদের জন্য। এই যে এটাও দোলনার মতো করে ধরাই দিলেন। এটা আমরা দেখিয়ে দিচ্ছি কেন সেফটিটা, যে অনেক আপনারা রিকোয়েস্ট করে যে দোলনা কিভাবে করে, এই ভিডিওটা দেখলে আপনারা ইজিলি দোলনা করতে পারবেন, ইজিলি স্মুথলি এটা দুলবে।
এই যে দেখেন দোলনাটা হয়ে গেছে।
এটার ভিতরে আপনি একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি পর্যন্ত এটা ওয়েট দিতে পারবেন ভাইজান।
বাহ, অনেক মজবুত এটা।
এটা থাকবে অনলি সাত হাজার আটশো টাকা ভাইয়া, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
যারা নেবেন অনলি সাত হাজার আটশো টাকা থাকবে এটা।
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হলো ডাব্লু সাতশো বিশ, যেটা খুবই ভাইরাল প্রোডাকশন, সবার জন্য সর্বোচ্চ ভাইরাল হবে, শোয়ানো বসানো সবভাবে করতে পারবেন একেবারে ইজিলি ভাবে।
ডাব্লিউ সাতশো বিশ মডেল। হুম, আগের গুলোর মতোই না?
এটাও সামনে পিছনে, হ্যাঁ হ্যাঁ ফাইভ ইন ওয়ান, এটাও পাঁচটা পজিশন আপনি ইউজ করতে পারেন দোলনার মতো করে। আসলে কি ভাই এটা দেখিয়ে দিচ্ছি যেন কাস্টমার বুঝতে পারে আসলে এটা রকিং আছে কিনা। অনেকজন বলতে পারে ভাই সবগুলো দেখালেন এটা দেখালেন না কেন, তাদের জন্য দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রকিং পাইপ দেওয়া আছে যে।
আর প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
আচ্ছা
আর যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে সকল পণ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে,
জি, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন সারা বাংলা। আর যারা এই পণ্যগুলো নেবেন অনলি তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যা আছে সব cash on delivery যাবে।
cash on ডেলিভারি.
পনেরো থেকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের এখানে কিন্তু ভাই বেবিদের যা যা লাগে সব এই দোকানে পেয়ে যাবেন, নিমা থেকে শুরু করে ন্যাপি, রকার, বাউন্সার, ক্যাপ সব।
Okay okay, তো এটার প্রাইস কত?
এটা থাকবে অনলি সাত হাজার দুশো টাকা ভাইয়া, সাত হাজার দুশো টাকা থাকবে।
সাত হাজার দুইশো টাকা। ওকে,
তারপরে যেটা দেখাবো ভাই, হ্যাঁ red and blue।
এটা কালার দুইটা না? Black and blue রকার।
এখন দেখাবো একটা রকার ভাই। অনেক কাস্টমারে বলে যে ভাই আপনার কাছে রকার আছে কিনা, আমরা এটা ফিটিং করে না, জাস্ট দেখানোর জন্য করছি, তাড়াহুড়ার ভিতরে যেন আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে
এখানে খেলনা থাকবে, উইদাউট মশারি থাকবে, সব পাবেন। হ্যাঁ, এটা যারা নেবেন অনলি সাতাইশশো টাকা।
ওকে ওকে,
এটা ভাইব্রেশন হবে, মিউজিক হবে, ঠিক আছে।
সাতাশশো টাকা। ওকে ওকে,
ডেলিভারি চার্জ, এটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ free.
এই রকার কিনলে যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, রকার। ওকে,
আর আমাদের এখানে যারা আসতে চান, আমি আবারও বলে দিই, এটা Dhaka New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়। গেট দিয়ে উঠলে লিফট চালু বরাবরই কিন্তু নেহা বেবি কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আমাদের শোরুম, উঠলে একবার বরাবর নেহা বেবি কালেকশনে আসলে আমাদের এই দোকানটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে।